দুনিয়া থেকে আসার পরেই ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন তার সময় শেষ হয়ে যাবে আল্লাহ পাক এক মুহূর্ত বিলম্ব করবেন না। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। মৃত্যুর আগে দান বা মৃত্যু চিন্তা মানুষকে দানে উদ্বুদ্ধ করে। মৃত্যু চিন্তা মানুষকে যেমন তার কাজকে পরিশুদ্ধ করে, তাকে কর্মে পরিপ্লুত করে, আরও তার ভিতরে উদ্দীপনা জাগিয়ে তোলে তাকে কর্ম সমারোহে, যে আমার দুনিয়া থেকে যাওয়ার সময় খুব অল্প সময় নিয়ে আসছি আমি দুনিয়াতে, আমাকে যেতে হবে, ফলে আমার সময় কম কিন্তু কাজ অনেক বেশি, কাজের ফেহরিস্ত অনেক বড়, কাজের সূচিপত্র অনেক বড়, অনেক লং, তো আমাকে কাজ করতে হবে অল্প সময়ের মধ্যেই, সব শেষ করে যেতে হবে আখেরাতে সফল হতে হলে। তো সে কর্ম উদ্দীপনায়, কর্ম সমারোহে পরিপ্লুত হয়, আনন্দিত হয় এবং সে খুশির সাথে আনন্দ চিত্তে বন্দীর মধ্যে লেগে যায়। তো এই লোকই আবার মৃত্যু চিন্তাতে এটাও চিন্তা করে, যে সম্পদ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন এটাকে যদি আমি দান করে যাই তাহলে এর তো যে সওয়াব সেটাও আমি আমার সঞ্চয় হবে আখেরাতে, ফলে সে দানও করে। তো এখান থেকে বোঝা যায় যে কোনো মানুষ যদি মৃত্যু চিন্তা করে সব সময়, তো মৃত্যু চিন্তা তাকে দানে উদ্বুদ্ধ করে এইভাবে যে আমি মৃত্যুর পরে যে দান করে যাই এর সওয়াব মৃত্যুর পরে আমি পেতে থাকব। আমি যদি কোনো এমন কাজ করে যাই যে কাজটি সাদাকায়ে জারিয়া, সেই কাজ করার পরে আমি মৃত্যুবরণ করার পরেও তার সওয়াব আমার কাছে পৌঁছাবে, অব্যাহত থাকবে এটা। তো ফলে সে দানে উদ্বুদ্ধ হয় এবং দান করে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম এভাবে দানের ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আমাদেরকে দান করা। ওমা আনফাকতুম মিন শাইইন, তুমি যা কিছু খরচ করবে, ফাইন্নাল্লাহা ইয়ালামুহু, আল্লাহ জানেন তোমার দানের কথা। সুতরাং তুমি দান করে কাউকে বলতে হবে না, বলে বেড়ানোর প্রয়োজন নেই। রব্বুল আলামিন জানেন তুমি কি দান করছো। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তুমি কল্যাণের সফলতার সর্বোচ্চ চূড়ায় যদি পৌঁছতে চাও তাহলে প্রাণপ্রিয় জিনিস দান করো। যে জিনিস তোমার কাছে প্রিয় সেই প্রিয় জিনিসকে আল্লাহর জন্য উৎসর্গ করো, দান করো। যা নিজের কাছে প্রিয় সেটা দান করো। তো আমাদের একটা মানসিকতাকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুরুস্ত করতে চেয়েছেন যে যা নিজের কাছে ভালো না সেটা দিয়ে দিই। আল্লাহ বলছেন দিলে তো সব হবে, কিন্তু তুমি যাকে পছন্দ করো, যা নিজের জন্য পছন্দ করো, সেটা যদি আল্লাহর রাস্তায় দান করে দাও তাহলে সফলতার সর্বোচ্চ চূড়ায় তোমার অবস্থান হবে। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আর সাধারণ দানও আল্লাহ পাক জানেন তোমাকে সওয়াব দান করবে। তো দানের জন্য আল্লাহ আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন বিভিন্ন সময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন মানবতার পয়গাম নিয়ে, মানবিক সংকটে এগিয়ে যাওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, এটা আল্লাহ নবীর শিক্ষার একটা, মানবিক সংকটে বিপর্যয়ে মানুষের পাশে দাঁড়ানো।
অসহায় পীড়িত মানুষের পাশে দাঁড়ানো, এটা আমাদের নবীর শিক্ষা। হিলফুল ফুজুল সংগঠন যিনি প্রতিষ্ঠা করেছিলেন মানবীয় কল্যাণে কাজ করার জন্য, মানবিক সংকট দূরীকরণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল নবুয়ত প্রাপ্তির আগে মক্কার জীবনে হিলফুল ফুজুল সংগঠন কায়েম করেছিলেন। একটা সংস্থা, যে সংস্থা মানুষের কল্যাণে কাজ করবে, মানুষের মানবীয় সংকট দূর করবে, মানুষের প্রয়োজনে এগিয়ে যাবে, মানুষের বিপর্যয় তার পাশে দাঁড়াবে এই সংগঠন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির সপক্ষের মানুষ ছিলেন এবং সব জায়গায় যেন শান্তি এটা পাওয়া যায়, প্রতিষ্ঠিত হয়, সেভাবে কাজ করেছেন এবং আমাদেরকে সেই আদেশও করে গিয়েছেন। এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এবং তার যে বৈশিষ্ট্যাবলী বুখারী শরীফের হাদিসের মধ্যে এসছে। প্রথম দিকে যখন গারে হেরাতে জিবরিল আমিন আসেন, আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে যান। অস্বাভাবিক এক অবস্থা, তার সাথে একটা আচরণ হয়েছে, একটা বিহেভ হয়েছে, তিনি ভয় পেয়ে যান, ঘাবড়ে যান। যেহেতু মানুষ, মানুষ মাত্রই ঘাবড়ায়, মানবীয় এটা একটা দুর্বলতা মানুষ হওয়ার কারণে। তো নবীরাও তো মানুষ, তো মানুষ হওয়ার কারণে আল্লাহ নবী একটু ঘাবড়ে গিয়েছিলেন, ভয় পেয়ে গিয়েছেন। ভয় পাওয়া মানবীয় স্বভাবের একটা বিষয়, মানুষ ভয় পায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় আসলেন, বাসায় এসে স্ত্রীকে বললেন, জাম্মিলুনি, আমাকে চাদর চাদর দিয়ে দাও, মুড়ি দিয়ে দাও, জ্বর আসছে আমার, শরীরে প্রকম্পন সৃষ্টি হয়েছে। জ্বর আসার সময় মানুষের মধ্যে প্রকম্পন সৃষ্টি হয়। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হযরত সাইয়্যিদা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, ইসলামের জন্য তার স্যাক্রিফাইস অনেক, অবদান অনেক, রাসূলের পাশে যিনি সবসময় ছিলেন আমৃত্যু, সুখে দুঃখে আল্লাহ নবীর পাশে সাইয়্যিদা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি এসে বাসায় এসে সব বললেন কি হয়েছে, এই ঘটনা হয়েছে আমার সাথে। লাকাদ খাশিতু আলা নাফসি, হাদিসের শব্দ বাক্য, যে আমি তো আশঙ্কা করেছি আমার জান বের হয়ে যাবে এভাবে আলিঙ্গন করা। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার নিজের ব্যাপারে খুব ভয় ভয় পাচ্ছি, আশঙ্কা করছি আমি। সব সংবাদ দেওয়ার পরে হযরত সাইয়্যিদা খাদিজা বললেন, একজন আদর্শ স্ত্রীর যে দায়িত্ব, স্বামীর দুঃখে সুখে সর্বাবস্থায় তার পাশে থেকে তাকে সান্ত্বনার বাণী শোনানো এবং তার আত্মাকে প্রশান্তি দান করা, সেই কাজটি তিনি এখানে করেছেন। বললেন, কাল্লা আবশির ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, নবী আপনি আপনি সুসংবাদ গ্রহণ করুন, কখনই এমনটা হবে না যে রব্বুল আলামিন আপনাকে লাঞ্ছিত করবেন, আপনাকে অপমান করবেন, আপনি অপদস্থ হবেন। আপনার মধ্যে তো এমন বৈশিষ্ট্য আছে যে বৈশিষ্ট্যগুলো থাকলে সে সবার কাছে সমাদৃত হয় এবং আল্লাহর কাছেও সমাদৃত হয়। আল্লাহ তাকে লাঞ্ছিত হওয়া থেকে বাঁচিয়ে দেন। সুতরাং আপনার ভয়ের কারণ নেই, কোনো টেনশন করবেন না, আপনি আপনি স্থির থাকুন। একজন আধ্যাত্মিক ডাক্তারের ভূমিকায় আদর্শ স্ত্রী সাইয়্যিদা খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং একজন সুফিবাদের যে দর্শন, সুফিবাদের সেই দর্শন এবং চেতনায় একজন আধ্যাত্মিক নারী সাইয়্যিদা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার ভূমিকায় স্বামীকে এভাবে সান্ত্বনা দিয়েছেন যেন স্বামীর অন্তরটা প্রশান্তি লাভ করে। তিনি নিজেই বললেন, পাঁচটি গুণের কথা বলেছেন। সেই পাঁচটি গুণ থাকলে কোনো ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছিত করবেন না। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার স্ত্রী কথা বলেছেন, সান্ত্বনা দিয়েছেন, সান্ত্বনার বাণী শুনিয়েছেন, বলেছেন যে ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি এমন এক সামাজিক মানুষ, দিনদার মানুষ, আপনি তো আত্মীয়তার সম্পর্কে অটুট রাখেন, আত্মীয়তার বন্ধনকে মজবুত রাখেন। যে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে আপনি তার সাথে সম্পর্ক আগ বাড়িয়ে রাখেন। আপনার মধ্যে মানুষের সাথে মিল, সম্পর্ক, রিলেশন এটাতে মজবুত করা, স্ট্রং করার ক্ষেত্রে আপনার তো অবদান অনস্বীকার্য, আপনার অনন্য ভূমিকায় আপনি থাকেন। ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি সম্পর্কে নবায়ন করেন, ঠিক রাখেন। যে আপনাকে আপনাকে আপনার সাথে কটু আচরণ করে, আপনি তার সাথে ভালো আচরণ করছেন। সিজদার মধ্যে গেলেন বাইতুল্লাহর চত্বরে, আল্লাহর ঘরের সামনে আবু জাহেল আসলো, এসে উটের নারী ভুঁড়ি সব আল্লাহ নবীর মাথার মধ্যে ফেলল। আল্লাহ নবী মাথা উঠাতে পারছেন না সেখান থেকে, এত ভারী উটের নারী ভুঁড়ি, ময়লা, মলমূত্র। সাইয়্যিদা ফাতিমাতুজ জাহরা এসে বাবার মাথার উপর থেকে এগুলো সব সরিয়ে দিলেন। আল্লাহ নবী সিজদা থেকে মাথা উঠালেন। তো এই যে মানুষগুলো যে পরিমাণ টর্চার এবং নির্যাতন আল্লাহ নবীর উপর করেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাল্টা আঘাত করেন নাই। সম্পর্ক এবং যাকে যেভাবে সম্মান করার করেছেন, হক আদায় করেছেন। ইন্নাকা লাতাসিলুর রাহিম। দ্বিতীয়ত হচ্ছে ওয়াতাসদুকুল হাদিস, আপনি সদা সর্বদা সত্য কথা বলেন। সত্যবাদী ব্যক্তি কোনোদিন লাঞ্ছিত হতে পারে না, আপনিও হবেন না। আপনি সত্য কথা বলেন, আপনি মিথ্যার বিরুদ্ধে, মিথ্যার বিপক্ষে আপনি। আজকে তো আমাদের মধ্যে বহু নেতৃত্বকে, পদকে বাগিয়ে রাখার জন্য নিজের কাছে মানুষ একের পর এক অবলীলায় মিথ্যা বলে, অবলীলায় মিথ্যা বলে, কিন্তু একজন মুশরিক পর্যন্ত নেতৃত্বের আস্থাকে ঠিক রাখার জন্য জীবনে মিথ্যা বলে নাই। আবু সুফিয়ান, হযরত সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর ঘটনা আসছে।
হাবাসা গিয়েছে সাহাবা ইকরাম, সেখানে গিয়েছে বাদশাহ নাজাশির হিরাক্লিয়াসের দরবারে, হিরাক্লিয়াসের দরবারে সেখানে গিয়ে হিরাক্লিয়াস তাকে অনেকগুলো প্রশ্ন করেছে আখেরি নবী সম্পর্কে। তিনি একটা মিথ্যা কথাও বলতে পারেন নেই। উনি বলেন ইসলাম গ্রহণের পরে যে এক জায়গাতে আমার একটু মুহাম্মদ সম্পর্কে মিথ্যা বলতে মনে চেয়েছিল, কিন্তু পরক্ষণেই আমার চিন্তা এসছে যে আমি যদি মিথ্যা বলি আমার জাতি আমার প্রতি অনাস্থা তৈরি হবে, আমাকে বিশ্বাস করবে না, আমার নেতৃত্ব নষ্ট হবে। আমি তার সম্পর্কে মিথ্যা বলি নাই। একজন অমুসলিম ব্যক্তি নেতৃত্বের জায়গাকে ঠিক রাখার জন্য, মানুষের জনগণের আস্থাকে ঠিক রাখার স্বার্থে মিথ্যাকে ছেড়ে দিয়েছে, কিন্তু মুসলমান হয়ে আমরা অবলীলায় নেতৃত্বকে ঠিক রাখার জন্য মিথ্যা, জাতিকে মিথ্যা শুনিয়েছি, মিথ্যা বলেছি, জাতির সাথে প্রতারণা করেছি, বারবার মিথ্যা বলেছি। অথচ একজন অমুসলিমের জীবনের নেতৃত্বকে ধরে রাখার জন্য মিথ্যা পর্যন্ত বলেনি। সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলেন নাই, সত্য বলেছেন। আপনি সত্য বলেন, আপনি বস্ত্রহীনকে কাপড় দান করেন, ওতাকসিবুল মা'দুম ওতাকরিদ দাইফ, আপনি মেহমানদারি করেন, অতিথির আতিথাকে মেহমানদারি করেন, তাকে মেহমানকে সম্মান করেন, এটাই আল্লাহ নবীর শিক্ষা, মেহমানকে মেহমানদারি করা। আর অতুঈনু আলা নাওয়াইবিদ দাহর, আপনি বিপদে বিপর্যয়ে মানুষের পাশে দাঁড়ান, এটা আপনার বৈশিষ্ট্য। সুতরাং আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। তো এই গুণ আমাদের মধ্যেও যদি থাকে, আমি যদি বিপদে মানুষের পাশে দাঁড়াই, আর তো মানবতার সেবায় এগিয়ে যাই, আমি যদি বস্ত্রহীনকে কাপড় দান করি, আমি যদি যার অন্নহীন মানুষের মুখে খাবার তুলে দেই, আমি যদি যে বোঝা বহন করতে পারছে না তার বোঝাটা বহন করে দেই, তার প্রয়োজনকে পূরণ করে দেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও দুনিয়া আখিরাতে কোথাও লাঞ্ছিত করবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল এটা, সেই বৈশিষ্ট্য আমাদের ভেতরে আসা চাই। এই জন্য আমার প্রিয় ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীর একটি আমল দিয়ে কথা শেষ করছি। হযরত আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু, আয়াত নাজিল হলো, কে আছো আল্লাহকে করজ দিবে, উত্তম করজ, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানান, কে আছে এমন দিবে। তো এক কাফের গোষ্ঠী বলল যে তোমাদের আল্লাহ কি ফকির হয়ে গেছে, তাকে খরচ দিতে হবে, দিল না। তারা তাদের সম্পর্কে আয়াত নাজিল হয়েছে, ইন্নাল্লাহ ফাকির ওয়া নাহনু আগনিয়া। মুনাফিক সম্প্রদায় কার্পণ্য করলো। মুমিন মুখলিস যারা আল্লাহ নবীর কাছে আসলেন, একজন সাহাবী আবু দাহদাহ এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নাকি আমাদের কাছে করজ চেয়েছেন, আল্লাহ তো ফকির নন, তো আল্লাহ করজ চেয়েছেন কেন? রাসূল করিম বললেন, আল্লাহ তোমাকে এর বিনিময়ে জান্নাত দান করবেন।
তখন আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাত দুটি দেন। নবীজি হাত মেললেন, তার হাতে হাত রেখে বললেন, আমার দুটি খেজুরের বাগান আছে, দুটি খেজুরের বাগান, আমি এই দুটিকেই আল্লাহর জন্য আল্লাহকে করজ দিতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সান্নিধ্য ধন্য সাহাবী আল্লাহ নবী বললেন যে না, একটি রাখো, একটি দান করো, পরিবারের জন্য একটি রাখো, নাহলে সমস্যায় পড়বে। সাহাবী আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকুন যে আমি আমার এই দুটি বাগানের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট মানের খেজুরের গাছ যে বাগানে আছে, ছয় শত খেজুর গাছ, উৎকৃষ্ট মানের খেজুর দেয় প্রতি বছর, সব মানে খেজুরের ভরা থাকে, এই এই উৎকৃষ্ট বাগানটি আমি আল্লাহকে করজ দিয়ে দিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে নিলেন, বাসায় আসলেন। ওই বাগানে তার বাংলো বাড়ি ছিল। এসে স্ত্রীকে বললেন, ওখানে থাকতেন সব পরিবারে, বললেন বেরিয়ে আসো। স্ত্রী বললেন কেন বেরিয়ে আসবো? সাহাবী আবু দাহদা বললেন, এই বাগান আল্লাহকে দিয়ে দিয়েছি করজ, এখানে আর থাকার সুযোগ নেই, বেরিয়ে আসো। তো আমাদের স্ত্রীরা হলে কি বলতেন? অনেক কথাই বলতেন। সাহাবীর সান্নিধ্য ধন্য স্ত্রী বললেন যে অত্যন্ত লাভজনক এক ব্যবসা আল্লাহ নবীর সাথে করে আসছো। বেরিয়ে আসলেন এবং এই সাহাবীর জন্য আল্লাহ নবী বললেন, কাম মিন ইযকিন রাদাহিন ওয়া দারিন ফায়াহিন লিআবি দাহদা, এই আবু দাহদার জন্য জান্নাতে সারি সারি খেজুরের বাগান এবং খেজুরের কাঁদিতে খেজুর সমৃদ্ধ খেজুরের সারি সারি বাগান গাছ আর অনেক প্রশস্ত প্রাসাদ আবু দাহদার জন্য জান্নাতে অপেক্ষা করছে। দানের কারণে সাহাবী দানের ব্যাপারে, আল্লাহকে দেওয়ার ব্যাপারে কি পরিমাণ জজবা, আগ্রহ, নবীজি তার জান্নাতের যাওয়ার ব্যাপারে সুসংবাদ দিলেন এবং তাকে জান্নাতে তার যে প্রতিদান সে সম্পর্কেও বললেন। এবং এক হাদিস আল্লাহ নবী বলেছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরা, একটি খেজুরের অর্ধেক দিয়ে হলেও জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও। এই যে বললাম জাহান্নামের আলোচনা করে আল্লাহ নবী বলছেন আমল ঠিক করো, জান্নাত আর তোমার মাঝে আর জাহান্নামের মাঝে একটি সাদাকা খেজুরের আংশিক হলেও দান করো, এটাকে দান করে ওই আগুন থেকে নিজেকে বাঁচাও। তো একটা সুযোগ আমাদের আসছে জাহান্নাম থেকে নিজেকে বাঁচানোর, আল্লাহর রাস্তায় দান করে। এর জন্য আমরা এই যে যারা বন্যার্ত পানিবন্দী লাখো লাখো মানুষ, বানবাসী মানুষগুলো সারা দেশের কোটি কোটি মানুষের দিকে তাকিয়ে আছে, তাদের জন্য দান করা, সহযোগিতা করা, তাদের ব্যবস্থা করা, এটা আমাদের মানবিক দায়িত্ব। এটা আমাদেরকে আমাদের নবী শিখিয়েছেন। সুতরাং এই দায়িত্ব পালন করলে আল্লাহ যেমন খুশি হবেন, জাহান্নাম থেকে বাঁচতে পারবো, আল্লাহ নবীর সন্তুষ্টি অর্জন করতে পারবো। সেই জন্য আমরা প্রত্যেকেই এখন আমাদের এই মসজিদে থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিভিন্ন সময়ে বিভিন্ন সামাজিক আর্তমানবতার সেবায় বিভিন্ন সময় আমরা উদ্যোগ গ্রহণ এখান থেকে পেছনে করে আসছে। তো আজকের এই বিষয়ে আমরা উদ্যোগ গ্রহণ করেছি আমাদের মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে।